খুলনা শিশু হাসপাতালের কর্মচারীদের চাপের মুখে পদত্যাগ করলেন খুলনা শিশু হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আল-আমিন রাকিব ও সহকারী প্রশাসনিক কর্মকর্তা শিলা হালদার। রোববার দুপুরে হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার অনুপ কুমার দেবের কাছে তারা পদত্যাগপত্র জমা দেন। এ সময় হাসপাতালের কর্মচারীরা প্রশাসনিক ভবনের ভেতরে উত্তেজিত হয়ে বিভিন্ন স্লোগান দেন। পরে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা গাড়িতে করে তাদের নিরাপদে হাসপাতাল থেকে বের করেন। ক্ষমতার অপব্যবহার, অনিয়ম, দুর্নীতিসহ নানা অভিযোগ উঠেছে আল-আমিন রাকিব ও শিলা হালদারের বিরুদ্ধে। খুলনা শিশু হাসপাতালের সিকিউরিটি গার্ডরা বলেছেন, আমাদের চাকরি নিতে এক থেকে দেড় লাখ টাকা প্রশাসনিক কর্মকর্তাদের দিতে হয়েছে। আর যদি আমরা টাকা দিতে দেরি করি তখন বিভিন্ন প্রকারের চাকরির হুমকি-ধামকি দেওয়া হয়।
Video tutorial with voice included.